বাতিল হয়।
আচ্ছা, এসআইআর তো নাম বাতিল করার জন্য ব্যাপার নেই। এসআইআর এ যারা ইল্লিগাল ভোটার আছে, যারা মারা গেছে, যারা তিনটে নাম আছে, যারা পাকিস্তানের নাগরিক, যারা বাংলাদেশের নাগরিক, তাদের ভোটার লিস্টে নাম। আচ্ছা বলুন তো, কাবুলিওয়ালা যারা কাজাকিস্তান থেকে এসছে তাদের ভোটার লিস্টে নাম থাকবে কেন? বাংলাদেশে ভোটার লিস্টে যার নাম আছে তাহলে এখানে নাম থাকবে কেন? এখনো তাদের বাংলা লিস্ট, বাংলাদেশে ভোটার লিস্টে নাম। ভারতবর্ষের election commission Bangladesh election commission থেকে সব তথ্য নিয়ে এসছে কি ওখানে বাংলাদেশে এদের নাম আছে। তা তাদের নাম বাদ যদি দেয় তাহলে বৈধ ভোটার কোথা থেকে হলো? এইসব একটা নাটক। মমতা ব্যানার্জি দেখেন না, এই গুজরাটের লোকের নাম আছে, এই মহারাষ্ট্রের লোকের নাম আছে, এই বলে বাজার গরম করলো। আমি তখনও বলেছিলাম কে বুমেরাং হবে মমতা ব্যানার্জি। আজকে সেই মমতা ব্যানার্জি আজকে বুঝতে পেরেছেন যে ইললিগাল ভোটারকে বাঁচাতে পারবেন না, রোহিঙ্গা, জেহাদি, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমানকে বাঁচাতে পারবেন না। এখনো নানা রকম গল্প করবে।
দাদা, আপনি এর আগে পাকিস্তানে সরাসরি তা অভিযোগ করেছিলেন এবং ধরিয়েও দিয়েছিলেন। আপনার অনুমান কি আছে ব্যারাকপুর শিল্প
দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় চারশোর উপরে পাকিস্তানি আছে।
পাকিস্তান?
পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। ওই নওশাদ আর রাজা, শেখ রাজা, এরা সব করিয়ে রেখে দিয়েছে। শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে, আর একটা আছে কাউন্সিলর, সে নিজে বাংলাদেশ, সব আমাদের কাছে তথ্য আছে, নিজে বাংলাদেশ থেকে এসছে। ও একবার চুরি না ডাকাতি করেছিল, তখন সালিসি হয়েছিল, সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে। আরেকটা কাউন্সিলর আছে ওখানে, শেখ রাজা আর ও আরেকটা কাউন্সিলর নামটা ভুলে, তার লিখিত আছে আমার সবটা ইলেকশন কমিশন আমরা।
বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে শাসক দলের তরফ থেকে, বিএলও যারা কাজ করছে।
মমতা ব্যানার্জি হুমকি থেকে যদি মানুষ ভয় পায় তাহলে বাংলায় আর মানুষ থাকবে না, মানুষ শুধু জিহাদিরাই বেঁচে যাবে। যেভাবে মমতা ব্যানার্জি ইনশাআল্লাহ, খুদা হাফিজ আর হিন্দু ধর্ম গন্দা ধর্ম, হিজাব পরে নামাজ পড়া, তাতে তো বাংলা, পশ্চিম বাংলা এক্সটেন্ডেড বাংলাদেশ উনি করে দিয়েছে। বাংলাদেশে তো পশ্চিম বাংলা তো বাংলা ভারতবর্ষের মধ্যে নেই উনার হিসাবে। উনি এখানকার প্রধানমন্ত্রী, উনি এখানকার রাষ্ট্রপতি, উনি এখানকার পুলিশ মন্ত্রী, উনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী, সবটাই ফেল। আচ্ছা, আগুন জ্বালিয়েই দেখুক, আমরাও আমন্ত্রণ জানাচ্ছি মমতা ব্যানার্জি যারা এইসব আগুন জ্বালাবো, লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তেজাব খাইয়ে দেবো, তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেখুক।
এবং বলছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেও আমরা ছাড়বো না।
আমি তো বলছি জ্বালিয়ে দেখুক, লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না। যেদিন অভিষেক ব্যানার্জি ওই কি নাম ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সেফ সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়?
অ্যারেস্ট অ্যারেস্ট হবে।
চোররা অ্যারেস্ট হবে না, মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট হতে হবে।
দাদা, উত্তর চব্বিশ পরগনা কতগুলো সিট আশা করছে এবার বিজেপি?
দেখুন, তেত্রিশটা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে ডেমোগ্রাফি ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুকু ধারণা আছে তেইশ থেকে পঁচিশটা সিট বিজেপি পাবে।